Good morning বন্ধুরা, welcome back to my channel Manpiya's Daily ভ্লগে তোমাদের সকলকে স্বাগত। বাজে এখন সাতটা কুড়ি। এই যে সোনা পাপা কিন্তু উঠে পড়েছে। ও চারটের সময় প্রথম উঠেছে, অনেকক্ষণ খেললো।
তার আগে আমি উঠেছি,
চারটের সময় ভাই উঠেছে, আচ্ছা ঠিক আছে, ও উঠেছে।
আমিও উঠেছি।
তো ওই সময় উঠে অনেকক্ষণ খেলা হয়েছে, খেলে তারপরে ছটা কি সাড়ে ছটার দিকে শুয়েছিল, আবার উঠে পড়েছে, তাই তো? আবার এক একবার তাকিয়ে হেসে যাচ্ছে। সকাল হয়ে গিয়েছে, যারা রান্না করবেন তারা চলে এসেছেন। এখন যতটুকু বাকি আছে বাসি কাজ ঘরের, সেগুলো করা হবে।
ওর কপালেটা কি?
তো এখন থেকে দিনটা শুরু করে দিলাম তোমাদের সাথে, তোমাদেরকে সাথে নিয়ে পাশে থেকো, ভালোবাসা দিও, স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখো। আশা করি তোমাদের ভিডিওটা দেখতে আজকে ভালো লাগবে।
পুলিশের চাকরি করে, যাদের মন্দির। হ্যাঁ, মন্দির আছে।
তোমার শাশুড়ি মানে ফোন করছে।
পাপা পাপা, ওই যে দাদু,
রান্না হয়েছে?
এই যে যাও না দাদার কাছে যাও।
এই আমি চাঁদি গাড়িটা কিনে চান করে ফোন করবো।
রান্না চলছে। ও দিদি ভাই কি সাজছে, ও একভাবে কিন্তু দেখে কথা বলেই যাচ্ছে। দেখো কি সাজছে দিদি ভাই, এগুলো কি পড়ছে পাপা,
ও পড়বে।
হাতটা সোজা করো।
কি পড়ছে দিদি ভাই এগুলো? ওই যে হাতে চুড়ি পরাচ্ছে আর ও সেটা দেখেই যাচ্ছে।
ওর লাল কাপড় পরা। এই যে এইটুকুনি বলছি।
বাদরদের বাদরামো শুরু হয়ে গেছে, দেখো কোথায় উঠেছে। এখান থেকে যদি পড়ে, কতগুলো চেয়ারের পরে বসেছে।
আমার শরীর এখন ঠিক হয়ে গেছে।
ও আগে বলতে, সকালবেলা উঠেই বলছে, শোনা মা আজকে কিন্তু বলবে যে আমার শরীর ঠিক হয়ে গেছে, আমি কিন্তু সুস্থ হয়ে গেছি।
সকালবেলা।
হ্যাঁ ভুলে গেছিলাম বলতে, ও কিন্তু সুস্থ হয়ে গেছে, সেজে গুজে ঘুরে বেড়াচ্ছে। দুপুরে রান্না হয়ে গিয়েছে, এখন হচ্ছে রাত্রের রান্না।
হ্যাঁ, বারান্দা ফাঁকা করে রাখবো, ওরা সব আমাদের করতে হবে।
আজকে কাকুরা এখন রাত্রির সব রান্না করছে।
আমরা এখানে রান্না করে করে রাখি, খোলামেলায় ভালো থাকে। ওই জন্য তো না থাক পরপর।
এখন বাজে দুপুর দেড়টা, আর দুপুরের খাওয়া দাওয়াটা আমি তাড়াতাড়ি করে নিতে বলেছিলাম সবাইকে, যারা যারা খাবেন আর কি। তো ছোট বড় সবাই অনেকেই খাবেন এখন। আর তো যারা যারা অলরেডি এসে গেছিলেন তাদেরকে আমি খেতে দিয়ে দিয়েছিলাম, আমি মোটামুটি আমি আর বাবাই দিচ্ছিলাম। তো সবাই একসাথে বসতে চাইছিল না, তো আমি বলছিলাম যে যেহেতু এখন তাড়াতাড়ি দুপুরবেলা খাওয়া দাওয়াটা ঠিকঠাক তাড়াতাড়ি না করলে না পরে যখন পুজোর জন্য ওখানে যাওয়া হবে তখন আরও দেরি হয়ে যাবে। তো সেই জন্য যে কজন আসছিলো তাদেরকে আমি বসিয়ে দিচ্ছিলাম, আবার নিজেরাও তাড়াতাড়ি খেয়ে নিয়েছিলাম। আর পরে যখন যারা এসেছিলেন বাবা দিয়েছিল। দুপুরে হয়েছে খিচুড়ি আর হচ্ছে সব রকম সবজিতে লাবড়া।
এই যে ফুল, সব কিছু ফুল দিয়ে কাকু এখন সাজাচ্ছে সিংহাসন।
ওই যে মা ডাকছে, মা ডাকছে,
মিমির কোলে শুয়ে আছো? এই যে আমার পাপা, আমার সোনা পাপা, এই যে পাপা।
ওই যে মা, মা।
ওইভাবে করলে কষ্ট হবে মাম্মা, কষ্ট হবে কিন্তু, হবে না কিন্তু। মা ওখানে ফল কাটছে।
একবার আমি করি।
এই যে আমার পাপা, আমার সোনা পাপা, পাপা সাজুগুজু হয়েছে। পাপু তো, পাপা তুমি কি পরেছো? ধুতি পাঞ্জাবি পরেছে পাপা, এই দেখো।
তোমার বাবা একটু প্যান্ট থাকতে পারবো, একটু করে নি দাদা।
জেঠিমা,
মনটা একটু বসছে। সোনা দাদু, সোনা ভাই, এবার সোনা ভাই কই হাসপাতালে? সোনা ভাই,
দাদা, পাপা।
এতক্ষণ আমার সঙ্গে বসে বসে খেলতেছিল।
হ্যাঁ, তারপর একটা কাজ করে এখানে
এখন না, এখন না, এখন দাঁড়াও, করে নিক, পরিষ্কার করে নিক।
একটু করে নি,
হ্যাঁ, এখনো সাজানো হয়নি, কমপ্লিট হচ্ছে।
এটা কি একটু এখন সরাবো? এটা কি
রান্নার ধারে পাকামো করতে এসেছে, রান্না যদি খারাপ হয় দোষ হবে ওর।
এক গাড়ি এক গাড়ি ওইখানে গাড়িটা রাখা রয়েছে, কোথায়?
এই লাইটটা চালু দাও।
ওই মসজিদ ওখানে ড্রাইভার বসে আছে নাকি?
আসতে বলনি?
বলি ওকে, বলি ছেলেটাকে একটু চা টা।
মা আসলো এখন, মা আর বাবা, অনেক দিন পর বাবা এসেছে।
মুশকিল কই? মুশকিল ঘুমাচ্ছে নাকি?
এই যে বাবা আর ওই যে নিনি আর সবাই আছে উপরে।
এই রিনিকে নিয়ে একটু ছবি তোলো।
হ্যাঁ হ্যাঁ, টুবু এই সবাই ঢুকলো।
না।
বাবা কই গেল?
বাবা মনে হয় নিচে গেল।
ও ঠাম্মা এসেছে।
হয়েছে, সব
পাপা।
দাদানের পরে এখনই চুল কত বড় হয়ে গেছে।
এই
জামা কাপড় খুলে দিচ্ছে। দাদা
কি বলছি?
কি বাবা, জামা কাপড় খুলে দিচ্ছে, বড় হয়েছে।
নাতিদের ঘুম হয় না, ওই জন্যই তাই।
কি হয়েছে?
আমরা কটা লোক জানি, আর এরা আসতাম, আমরাও জানতাম না, আমরা জানলাম, জেনে যদি আবার বুঝে ঠিক ঠিকভাবে সেগুলো
এইবার তুমি ভালো করে ধরে দাঁড়াও, ছাড়বে না। হ্যাঁ, পারবে না, আমি তো পারি, পারি না, পারি না তোমাকে। আমার মতো তুমি তুমি
করি, তাহলে আমরা দেব শিশুর জনক এবং জননী।
হ্যাঁ, দেখি আমি নিতে পারি কিনা।
আর এখন বিশ্ব সংসারের সব থেকে বড় সমস্যা হচ্ছে যে এই সন্তানের জন্ম।
এই আচ্ছা, চালাবে না। হ্যাঁ, দেখি তো আমি নিতে পারি কিনা। হ্যাঁ, এই তুমি একটা মেয়েকে ছবি তোলো,
এখন মেজ ঠাম্মির কোলে উঠেছে, বড় ঠাম্মির থেকে মেজ ঠাম্মি,
পিসিমণি
ডাকো
শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রকে কেন্দ্র করে আজকের এই অনুষ্ঠান।
মোবাইল আছে না তোমার পিসিমণি পিসিমণি
সেজো ঠাম্মি,
আপনারা যারা উপস্থিত হয়েছেন, আমাদের সংসার জীবন গান, জীবনের গান গাওয়ার জন্য তিনি এসেছেন।
পিসিমণি। হ্যাঁ পাখিয়া
শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র শুধু অবতার পুরুষ ছিলেন না, তিনি অবতারী পুরুষ।
আবার সুমন কই, সুমন কই?
বুক বেঁধে গান করতে ইচ্ছে করছে ওই দেব হয়।
আমার আছে, আমি তোমায় দিয়ে
পুরো ফ্যামিলি।
ঠাকুরের পঞ্চম পুরুষ হচ্ছে অমিত দাদা। একই সিস্টেম।
সুমন, সুজন, মৌ নেই, বাদ বাকি ও সেজো কাকু নেই, বড় কাকু নেই,
পিতার বয়স হয়ে গেলে পিতার সমস্ত দায় দায়িত্ব, তার মিশন, তার অসমাপ্ত কাজ, তার স্বস্তি, তার আনন্দ, তার তৃপ্তি, সব কিছু দায় দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে।
চিরন্তন আসেনি, ধরে আছিস, কি অবস্থা।
যে বড়দাদা আমলও দেখি।
দেবু আসলো, শত, হ্যাঁ রুশি এসেছে, শত আসলো না সামনে, কি বলবো। ওই দেখো আসছে না সামনে। এই সন্দীপ আসবে না? আসবে না। উপমা তো, উপমা তো কালকে সবাই মন্দার, এই মন্দারমণি থেকে আসলো। করা আছে,
না না, আমাদের দিয়েছে হাতে।
খা।
এখানে দেবে না?
হ্যাঁ হ্যাঁ দেবে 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 দেবে।
না।
আমার ইচ্ছে ছিল যে আজকে দুই বাবা আর সোনাকে দিয়ে একটু ফটো তুলবো, তো সেটাই এখন করছিলাম। একটু ফটো তুলেছি, অনেকগুলোই ফটো তুলেছি আর কয়েকটা video করে নিয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেউ না আসতে
মামা এখন আসলো, মামি মারা এখন চলে যাচ্ছে।
হ্যাঁ, ঘন্টা আগে এসেছে।
পিসি পুজোর ওখানে অনেকটা সময় কাটিয়েছি সোনা পাপাকে নিয়ে, সেই জন্য নিচে মাঝে আর অনেক video আমি করতে পারিনি। তো এই কজন নয়, অনেকে এসেছিলেন। আর এখন কিন্তু বাজে প্রায় পৌনে বারোটা, আমরা খেতে বসলাম। বাড়ির কয়েকজন আরও অনেকে ছিলেন। তো মেনুতে ছিল বলে দিই, লুচি ছোলার ডাল, যেটা আমার খাওয়া হয়ে গিয়েছে, খিচুড়ি তরকারি আমি আর নিইনি। তারপরে নিয়েছিলাম পোলাও, আলুর দম, চাটনি, পাঁপড়, পায়েস।
অল্প অল্প দাদুর সাথে বিয়ে দেবো।
বাজে এখন পৌনে একটা। এই যে পাপা এখনো ঘুমায়নি, একবারে চেয়ে বসে আছে। সব এখনো হাসি চলছে, হাসি ঠাট্টা চলছে, ঘুম নেই, কিন্তু প্রচন্ড ঘুম পেয়েছে। পাপা এখনো ঘুমাচ্ছে না, দেখো চেয়ে আছে একভাবে এইদিকে। তোমাদের সাথে দেখা হবে অবশ্যই করে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব প্লিজ করে দিও, পাশে থেকেও ভালোবাসা দিও, আর পারলে শেয়ার করো video. Tata, good night.